তার ঘূর্ণিতে। আর তারপরে শুরু হয় দুজনের ভিন্ন পথের গল্প। একজন হারিয়ে যায় অন্ধকারে, আরেকজন জন্ম নেয় আলোয়। কিছুদিন পর মাহি এসে বলে, আরমান, আমার বাবা খুব অসুস্থ, উনি চান আমি রিহানকে বিয়ে করি। আরমান বিস্ময়ে বলে, আমি তোমার জন্য সব করতে রাজি, একবার ভেবে দেখো মাহি। কিন্তু মাহি শুধু বলে, ক্ষমা করো আমাকে, এটা আমার নিয়তি। আরমান চুপচাপ দাঁড়িয়ে থাকে, আর তার চোখের সামনে ভেঙে যায় ভালোবাসার শেষ স্বপ্ন। সেদিন আরমান ভাবনাতে ডুবে যায়। মাহির বন্ধু রুমিকে একটা ফোন করবে। রুমিকে ফোন করার পর রুমি সেই কথাটা বলে। সেই রাতে রুমি ফোনে জানায়, মাহির বাবার কিছুই হয়নি ভাইয়া, সব মিথ্যা ছিল। সে নিজেই রিহানকে ভালোবাসে, বলেছে যদি রিহানকে না পায় সে মারা যাবে। আরমানের মুখ থেকে রক্ত শুকিয়ে যায়। সে শুধু বলে, মাহি এত বড় মিথ্যা বলতে পারলে? রাতের নদীর ধারে দাঁড়িয়ে সে বলে, আজ থেকে কাউকে কিছু প্রমাণ নয়, এখন আমি নিজেকে প্রমাণ করব। তার অশ্রু মিশে যায় নদীর জলে, আর সেই অশ্রু হয়ে ওঠে তার পরিশ্রমের শক্তি। দিন রাত পরিশ্রম করে সে ছোট্ট ব্যবসা শুরু করে। অল্প সময়ে সে হয়ে ওঠে সফল, আত্মবিশ্বাসী, সবার প্রিয়। যে সমাজ একসময় তাকে উপহাস করত, আজ তার সামনে মাথা নত করে। অন্যদিকে মাহির জীবন পাল্টে যায় ভয়ানকভাবে। রিহান, যে একসময় প্রেমিক ছিল, আজ তার স্বামী হয়েও যেন দানব হয়ে উঠেছে। রিহান রাতে নেশা করে আসে, মাহির গায়ে হাত তুলে চিৎকার করে বলে, তুই আমার কিছুই না, আমি তোকে কিনেছি। মাহি কেঁদে দেওয়ালে মাথা ঠুকিয়ে বলে, আল্লাহ, আমি কি পাপ করেছিলাম? দিনে তাকে ঘরে বন্ধ করে রাখে রিহান, রাতে অন্য মেয়েকে নিয়ে আসে। মাহি দরজার ফাঁক দিয়ে দেখে রিহান হাসছে, মদ খাচ্ছে, আর সে একা।
Everyone.